Good morning everyone. দেখো আমরা এই জাস্ট ঘুম থেকে মানে এই না এই এক ঘন্টা মতন হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10:30 উঠেছি। আজ কালকে তো সারাদিন একটু পরিশ্রম হয়েছে, তারপরে ঘুম, দুপুরবেলা একটু রেস্টও হয়নি। তো বৃষ্টি পড়ছে, ওয়েদারে একদম ভালো একটা ঘুম হলো আমাদের। তো আমি উঠে গেছি, ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে, এবার গরম জল করে ওষুধ খাবো। থাইরয়েড আছে আমার যেহেতু, সেজন্য আমি ওষুধ খাই। তো আজকে নন্দ উৎসব, আজকে গোপালকে অন্নভোগ দেওয়া হবে। তো আজকে হচ্ছে পোলাও, আলুর দম, পায়েস এগুলো হবে। আমি মায়ের বাড়ি মানে বাপের বাড়ি যাব, গিয়ে আলুর দমটা আমি করব। আর এখনও মাম্মাম ওঠেনি, দেখো ঘুমু ঘুমু করছে, এখন শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আমি বললাম দে এবার ব্লগটা স্টার্ট করি। এসিটা খুলে আছে কেন, দাও রাখো রাখো। কি করছে, উল্টো ড্রেস পরেছে, আমার একটা কুর্তি পরেছে, ওটা পরেই ও খেলে, ওটা পরেছে, পরে দেখো কত কিছু ওর খেলনা না খেলছে ও। কি রান্না আজকে?
মাংস আর ভেজ ডাল আর ভাত
ওরে বাবারে, এত কিছু,
আর ঝুড়ি আলু ভাত।
ওরে বাপরে, উফ আমার তো পেটটা এখনই ভরে গেল। আজকে তুমি কোথায় যাবে আবার?
আবার আজকে দিদুন বাড়ি যাবো।
তাই খুব মজা বলো। করে রেডি হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ওই বাড়িতে, মাম্মাম পরে যাবে, আমি চলে যাই, গিয়ে ওখানে একটু রান্না বান্নার ব্যাপার আছে, ওগুলো কমপ্লিট করতে হবে। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। রান্না কমপ্লিট হলো, মা এবার পুজোতে বসেছে। যে বোন পুজো দিতে পারবে না, একটু অসুবিধা আছে ওর, মা বসেছে পুজো দিতে, পুজো দিতে বসেছে। গপু কোথায় আমাদের গপু?
ওই যে
ওই যে গপু বসে আছে,
এবার নাই নাই করবে গপু।
এবার দোলনায় বসবে।
ঠিক করে বসিও মা, পড়ে যেন না যায়।
আরে বাবা।
এখন পর তোমাদের সাথে কথা বলছে, এখন বাজে প্রায় 7:30 মতন। আগের দিনে ব্লগটা এডিট করে ছাড়া হলো। আর মা এই সন্ধে পুজো দিল, আবার ঠাকুরকে এখন খেতে টেতে দেওয়া হলো। এবার আমরা একটু চা খাবো, চা খেয়ে আমি ইলেকট্রনের বাড়িতে যাব। আর দুটো মিলে ওই ঘরে বদমাইশি করছে, দেখো দৌড়াদৌড়ি সমানে করে যাচ্ছে। আজকে ওই পোলাও, আলুর দম, পায়েস এগুলো দেওয়া হয়েছে গপুকে। আর এই ভালো লাগছে না সারাদিন অত এ করে, এবার বাড়ি ইলেকট্রনের বাড়িতে যাব, একটু খাওয়া দাওয়া করে, তাই জন্য। এবার এসে তো করতে গিয়ে মানে পড়ে গেছে ছাতা, কালকে বৃষ্টি হচ্ছিলো, ছাতাটা দিয়েছিলাম শুকানোর জন্য, জলটা ছিল খেয়াল করিনি, জলের উপর পাটা এত জোরে পড়েছি, পায়ে হাঁটু নাটাতে প্রচণ্ড লেগেছে, ব্যথা ব্যথা করছে এতক্ষণ পরে। তাই বসে আছি, দিদি গেছে একজনের বাড়িতে প্রসাদ দিতে, এবার ও আসলে ওকে বললাম তুই একটু চাটা কর, চা বিস্কিটটা খেয়ে তারপর যাবো। এ দেখো দুটো মিলে বদমাইশি করছে, মায়ে পুজো টুজো দিল, সন্ধে দেওয়া হয়ে গেছে। তো আগের ব্লগটা কেমন লাগছে তোমাদের বলো। চা করে দিল, চা খাবো, লিকার চা বিস্কিট। এই যে ম্যাডাম মায়া এসেছেন এতক্ষণ পরে। অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, তোমাদের সাথে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, চলে এসেছি। এবার এখন বাজে হচ্ছে 11:05, আমি ফ্রেশ হলাম, জাস্ট ফ্রেশ হয়ে এবার ওই শুয়ে শুয়ে পড়বো। অনেকটা রাত হয়ে গেছে, সারাদিন তো আর ভালো লাগছে না।
না, আমি একটা জিনিস আমিও থামে।
এই তো
এই বাটার ফুসটা দিয়েছে। এখন থেকে ঘুমাবো, যখন জলটা এসে বেরোবে এখানেই রেখে দেবো, তারপর জল খাবো, তারপর আবার রেখে দেবো, তারপর আবার ঘুমিয়ে পড়বো।
ফিটারে খাবে না?
না, আজকাল ফিডার খাবো না।
ও খাবে না? ওকে সবাই দেখছো তো, ও কিন্তু আর ফিটারে খাবে না বলেছে। এবার যদি ফিটারে খায় তাহলে সবাই কিন্তু ওকে বোকা দেবে। ঠিক আছে, তো জন্মাষ্টমী পার্ট 1 ব্লগ চলে এসেছে, তোমরা দেখো কেমন হয়েছে, প্লিজ জানিও, কমেন্ট করো। আর সেকেন্ড পার্ট 2 নন্দ উৎসবের ব্লগটা কালকে আসবে, কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিও। আর বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমার কেমন লাগছে প্লিজ জানিও। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।